আজকে কথা বলবো Levatus E-commerce Projection কী কাজ করতে হয় সে বিষয়ে। এখন প্রতিটি জব গ্রুপেই একটা না একটা এই প্রজেকশনের পোস্ট দেখতে পাবেন। এই প্রজেকশানে কাজটি কি করতে হয় সে নিয়ে বেশ সকলের মধ্যেই কিছু না কিছু কনফিউশন আছে। আমি এই প্রজেকশানে গত দু বছর ধরে আছি, তাই কিছু ধারণা আপনাদের সাথে শেয়ার করতে পারি। জানি না কতটা আপনাদের উপকারে লাগবে। ধরুন আপনি যে কাজটি বা পড়াশোনার মধ্যে জড়িত রয়েছেন তার পাশে একটি বিজনেস শুরু করতে চান, কিন্তু তার জন্য প্রথমেই লাগবে একটি দোকানঘর, তারপর প্রোডাক্ট, প্রোডাক্টের জন্য ইনভেস্টমেন্ট, হিসাব রাখার জন্য সিস্টেম, প্রোডাক্ট সম্পর্কেও ধারণা থাকতে হবে, সবচেয়ে বড় ব্যাপার কাস্টমার পাওয়া, লিগালি পেপার্স প্রভৃতি, যেটা আমার থেকে আপনারা আর ভালো জানবেন। এই Levatus E-commerce Projection অনেকটা এরকমই কাজ হয়। তবে এখানে আপনাকে দোকানঘর, প্রোডাক্ট সেল বা প্রোডাক্টের জন্য ইনভেস্টমেন্ট, লিগালি পেপার্স এগুলো ঝামেলা নিতে হবে না। এগুলি সম্পূর্ণ সিস্টেমের দায়িত্বে থাকবে। বিজনেসে হিসাব রাখার জন্য সিস্টেম থেকে আপনাকে একটি মাস্টার সফটওয়্যারের আইডি এবং পাসওয়ার্ড প্রোভাইড করবে। এই সফটওয়্যারটির একটি ওয়ান টাইম অ্যাক্টিভেশন চার্জ লাগে এগারোশো নিরানব্বই টাকা। তবে এই অ্যাক্টিভেশন করার জন্য আপনার বাড়িতে ফ্রি ডেলিভারিতে একটি সানাস পাবেন, যেটার গুণাগুণ লিভেটাসের ওয়েবসাইটে গেলে আপনি জেনে নিতে পারবেন। তাহলে বাকি রইল কাস্টমার জোগাড় করা। এখানে তো আপনার দোকান নেই যে আপনার দোকানে হোর্ডিং দেখে লোক জানতে পারবে। তাই এই কাজটির জন্য আপনাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিজ্ঞাপন দিতে হবে। কীভাবে বিজ্ঞাপন দেবেন তার পদ্ধতিগুলো জুম ক্লাসের মাধ্যমে এখানে শেখানো হয়ে থাকে, যেটা এখানে বলতে শুনবেন সফটওয়্যার কোড প্রমোশন করা। সফটওয়্যার কোড শুনে কোডিংয়ের কথা ভেবে ফেলবেন না যেন। এখানে আপনাকে যে বিজ্ঞাপন দিতে হবে সেটা প্রোডাক্ট নিয়ে নয়, এই কাজটি যে যে করতে চাইবে তাদের ইনভাইট করার বিজ্ঞাপন। আপনার ইনভিটেশন থেকে যারা আপনার সাথে এই কাজে যুক্ত হতে চাইবেন তাদের আপনাকে আপনার সফটওয়্যার আইডি দিয়ে নতুন সফটওয়্যার আইডি জেনারেট করে প্রোভাইড করতে হবে। তবে আইডি প্রোভাইড করার আগে ওই ব্যক্তিকে সিস্টেমে সিলেকশন প্রসেস দ্বারা সিলেক্ট হতে হবে, মানে ওই ব্যক্তি সকল কিছু সঠিকভাবে জেনে বুঝে নিয়ে কাজটি করতে চাইছেন কিনা সেটা আপনাকে ভেরিফাই করে নিতে হবে।
কারণ উনি আপনার নিচেই কাজ করবেন। উনি যদি কাজটি না করেন, বেকার আপনি একটি সফটওয়্যার ব্লক করে বসবেন। সে যাই হোক, এইভাবে আপনার আইডি দিয়ে যত আইডি জেনারেট হবে তত আপনার অ্যাক্টিভ ইনকাম বাড়বে। আর আপনার আইডির সাথে যুক্ত ব্যক্তিদের আইডিগুলি দিয়ে যত আইডি জেনারেট হবে তত আপনার প্যাসিভ ইনকাম বাড়বে। এইভাবে আপনার সফটওয়্যার আইডির কোড প্রমোশন বা বিজনেস বৃদ্ধি পাবে। আর এই পদ্ধতিগুলি শিখতে বা ইমপ্লিমেন্ট করতে আপনার সময় লাগতে পারে। তার জন্য আপনাকে কেউ কোনো বসিং করবে না, কোনো কৈফিয়ত চাইবে না। নিজের বিজনেস নিজেকে করতে হবে, সে যত সময় লাগুক সেটা আপনার ব্যাপার। আজ এই পর্যন্তই থাক। ইনকামের হিসাবটা পরবর্তী ভিডিওতে আপনাদের জানানো হবে।